মশলার সঙ্গে মাছের মাথা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা মোচা, আলু আর আলতিটা এর মধ্যে দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব। মোচা দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে আমি একটা অন্যরকম রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। তাই পুরনো যে আমাদের রান্নার চালিঘরটা ছিল, ওইখানের ওপরটা একটা মোচা হয়েছে। এই মোচাটাকে প্রথমে আমি কেটে নেব। দেখুন ওই যে দূরের দিকে দেখা যাচ্ছে মোচাটা, মানে বেশ উপরেই আছে, কাটতে একটু কষ্ট হবে, কিন্তু কেটে এটাই আজকে রান্না করব। অনেকগুলো কিন্তু এই মাঝখানে একদিন বৃষ্টি হয়েছিল বলে বেশ পড়ে গেছে ফুলগুলো, সেই ফুলগুলো পড়ে যাওয়ার কারণে মোচাটা ছোটও হয়ে গেছে। তাই ভাবলাম আজকে পেড়ে এটা রান্না করি, আর আপনাদের সঙ্গে আজকে নতুন একটা রান্না এই মোচার শেয়ার করব। চলুন প্রথমে আগে মোচাটা পেড়ে নিই। কাটা একটা দুষ্কর কাজ আমার পক্ষে, কারণ মোচা আমাদের অনেক ওপরে। হা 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 হা, মোচা কাটার বদলে মোচার গোটা কেটে কেটে দিচ্ছি। ওই দেখুন মোচা টেনে দিয়েছি, আর মোচা এসে এই যে নিচে, এখান থেকে আবার উদ্ধার করতে হবে একে। উদ্ধার করে আনি, তারপর দেখাচ্ছি। দেখুন দেখুন রীতিমতো যুদ্ধ করে আমি মোচাটাকে ওপর থেকে নামিয়েছি, চেয়ারের উপরে উঠে অনেক কষ্টে। এই যে মা চেয়ার বয়ে নিয়ে যাচ্ছেন, চেয়ার নিয়ে। এই যে মোচাটা দেখুন পুরো রীতিমতো যুদ্ধ করে নামিয়েছি, কেটেও গেছে একটা সাইড একটু। চলুন এবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
প্রথমে মোচাটাকে বেছে নেব। মোচার পাপড়িগুলোকে এইভাবে খুলে তার ভেতরের যে ফুলগুলো আছে সেগুলোকে বের করে নিচ্ছি। এবার ফুলগুলোর মধ্যে থেকে একটা মোটা যে ডাঁটির মতো অংশ আছে সেটাকে বাছবো, সেই সাথে একটা এই যে দেখুন পাতলা পাপড়ির মতো অংশ আছে সেটাও বের করে ফেলে দেবো, আর বাকি অংশটা আমি রান্নাতে ব্যবহার করব। এর আগে অনেক ভিডিওতেই আমি মোচা কিভাবে বেছে পরিষ্কার করতে হয় সেটা দেখিয়েছি, তাই আজকে আর বেশি ডিটেলসে দেখাচ্ছি না, শুধু একবার বলে দিলাম। এবার পুরো মোচাটা বেছে নেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব বাকি রান্নাটা। মোচা বাছার জন্য সাইডে আরো সদস্য আছে যারা এখন ক্যামেরার সামনে আসেননি, সাইডে বসে বসে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে, আমরা এগুলোকে আলতি বলি বা আরবি বা আলতি, আলতি আরবি অনেকেই অনেক কিছু বলে থাকেন। আবার অনেকে এইরকম দেখতেগুলোকে কিন্তু গাঁটি কচুও বলে থাকেন। আপনারা এটাকে কি নামে চেনেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা দেখলে, যে আপনারা এটাকে কি নামে চেনেন। এটা দিয়েই আজকে মোচার রান্নাটা হবে। এগুলোকে ভালো করে একটু খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নেব। খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়। এই দেখুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
আলতি বা আরবিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেই সঙ্গে একটা আলুকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এদিকে মোচাটাকেও বেছে নিয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। মোচা এবং আলতি আর আলু সবকিছুকেই কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জলের মধ্যে এগুলোকে দিয়ে দেব। এগুলোকে প্রথমে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে বা ভাপিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দেব লবণ আর দেব হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে সেই সাথে সামান্য একটু পরিমাণে তেল দিচ্ছি। এতে কি হবে, কড়াইয়ের গায়ে কিন্তু মোচার মধ্যে যেই কষটা আছে সেটা লেগে যাবে না। একটু তেল দিয়ে দেখবেন সেদ্ধ করবেন, দেখবেন মোচার যে কষটা কিন্তু কড়াইতে এতটা বেশি পরিমাণে লাগবে না, অল্প পরিমাণে হয়তো লাগবে। নাহলে কিন্তু মোচাটা সেদ্ধ করার সময় কড়াইটা অনেক সময় কালো হয়ে যায়। এইভাবে অল্প পরিমাণে তেল দিয়ে সেদ্ধ করবেন, দেখবেন কড়াইটা কালো হবে না। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। মোচার চপ, মোচার কাটলেট, মোচার ঘন্ট, মোচার চচ্চড়ি, মোচা চিংড়ি অনেক কিছুই আপনারা খেয়েছেন, তবে এই রান্নাটা কিন্তু একদম নতুন। এইভাবে কখনো কেউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রান্নাটা দেখে কিন্তু অবশ্যই একবার এইভাবে রান্নাও করে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে এসেছে, আর মোচা, আলু বা আলতি বা আরবি সবকিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর ঘনও হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু এরকম ঘনই হবে, তবে রান্নাটা এখনো কিন্তু কিছুই হয়নি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই রান্নার জন্য লাগবে মাছের মাথা। আজকে রান্নাটা কিন্তু আমি মাছের মাথা দিয়েই করব, তাই প্রথমে মাথাটার মধ্যে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি।
এখানে একটু ঠান্ডা লাগে বলো জায়গাটা। হ্যাঁ,
পুরো এসি লাগিয়ে দিয়েছো তুমি আমার জন্য, এসিতে বসে আছি তো।
সবই ঠিক আছে, কিন্তু এখনো রান্না হয়নি।
আমার তো দুটো জায়গায় ডিউটি না, একটা ডিউটি শেষ করে আরেকটা ডিউটিতে জয়েন করি আমি, এই জন্য টাইম লাগে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর এদিকে মাছের মধ্যে লবণ আর হলুদটা তো মাখিয়ে নিলাম। এবার মাছের মাথাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। মাথাটাকে খুব ভালো করে একটু মচমচে করে ভেজে নেব।
এই রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এই রান্নাটা আমি কিন্তু শিখেছি কোথা থেকে? সর্দির কাছ থেকে।
হুম।
সর্দি এই রান্নাটা খুব ভালো করতে পারে। সর্দি হচ্ছে আমার ছোট ননদ। তবে আমার ননদগুলো খুবই ভালো, রায়বাহিনী নয়, আমিই রায়বাহিনী, মানে উল্টো কেস হয়ে গেছে ওদের কাছে। সর্দির কাছ থেকে এই রান্নাটা আমি শিখেছি। সর্দি এই রান্নাটা খুব ভালো করতে পারে। একদিন সর্দি আমায় বলেছিল, তুই তো অনেকভাবে মোচা রান্না করিস, দেখ এইভাবে একবার মোচাটা রান্না করে দিচ্ছি আমি, খেয়ে দেখবি কেমন হয়। আর সেই দিন থেকে এই মোচা রান্নার প্রেমে পড়ে গেছি। আর কি বলবো, প্রেমে যখন পড়ে গেছি ভোলা তো যায় না। তাই এই রান্নাটাই তারপর থেকে মোচা পেলে কিন্তু আমি আর যদি সেই সঙ্গে আলতি, তাহলে কিন্তু এই রান্নাটাই হয়ে থাকে। মাথাটাকে খুব ভালো করে ভেজে মচমচে করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। মাছের মাথাটা তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আর একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কি হচ্ছে গো মামনি? মামা বেলুনটা ছাড়িয়ে নিচ্ছে? হ্যাঁ, মামা কি বেলুন ছাড়িয়ে নিচ্ছে? আমার কাছে পালিয়ে আসো, আমার কাছে পালিয়ে আসো, পালিয়ে আসো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা, সেই সাথে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে আদাটা কিন্তু তেল ছেটাবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু যেইভাবে আমরা মাংস রান্না করি সেরকম সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটাও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে মাছের মাথা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা মোচা, আলু আর আলতিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব।
এটাই কিন্তু আর কোনো জল ব্যবহার আমি করব না। এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে সমস্ত কিছুকে খুব ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে দেব। দিয়ে অল্প আঁচে এটাকে আরো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফোটাবো, যাতে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে এর মধ্যে চলে আসে। 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এটা দেখুন একদম ঘন হয়ে প্রায় শুকনো শুকনো হয়ে এসেছে। আমাদের কিন্তু মাছের মাথা দিয়ে মোচার এই যে ঘন্টের তরকারি বা মোচার এই আলতি আর এত কিছু দিয়ে যে মোচার সবজিটা খেতে কিন্তু দারুণ আর খুব সুন্দরও হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। মাছের মাথা আর আলতি দিয়ে তৈরি হয়ে গেল গরম গরম মোচার তরকারি। গরম ভাতের সঙ্গে এই রান্নাটা খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। আপনারাও এইভাবে একবার mochar recipe রান্না করে দেখবেন, আর রান্না করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছিল। আমাদের আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।